অর্জনের গল্প শুনি। অনেকগুলো বিশ্ব রেকর্ডকে সঙ্গী করে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন তামিম ইকবাল।
ওপেনার হিসেবে বাংলাদেশের হয়ে সব লিডার বোর্ডে যেমন শীর্ষে আছেন, তেমনিভাবে গড়েছেন কিছু বিশ্ব রেকর্ডও। তেমনি দশটি অবাক করা বিশ্ব রেকর্ডের গল্প থাকছে রিপোর্টে।
টেস্ট ম্যাচ ক্রিকেটে তামিম ইকবাল খান ট্রেন্ট বোল্টকে বত্রিশটা চার মেরেছেন। দুনিয়ার কোনো ওপেনার এখন পর্যন্ত টেস্ট ম্যাচ ক্রিকেটে ট্রেন্ট বোল্টকে ত্রিশটা চারও মারতে পারেন নাই। তার আঠারো বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে বেশ কিছু ইউনিক রেকর্ডের জন্ম দিয়েছেন। লর্ডসের মাটিতে তামিম ইকবাল খান যে সেঞ্চুরিটা করে অনার্স বোর্ডের নাম লিখিয়েছিলেন, সেই সেঞ্চুরিটা করার পথে তিনি বেশ কয়েকটা রেকর্ডের জন্ম দিয়েছেন, যেগুলো এখন পর্যন্ত কেউ ভাঙতে পারেননি। পৃথিবীর একমাত্র ওপেনার হিসেবে তামিম ইকবাল খান লর্ডসের মাটিতে ফলো অন করতে নেমে ছক্কা মেরেছেন এবং সেই ছক্কার সংখ্যা একটা না, দুই দুইটা ছক্কা মেরেছেন। এর আগে কিংবা এর পরে এখন পর্যন্ত কোনো ওপেনার লর্ডসের মাটিতে ফলো অন করতে নেমে ছক্কা মারতে পারেননি। লর্ডসের মাটিতে ফলো অন করতে নেমে এশিয়ার প্রথম এবং একমাত্র ওপেনার হিসেবে তামিম ইকবাল খান সেঞ্চুরি করার গৌরব অর্জন করেছেন, যেটা কোনো এশিয়ান ওপেনার এখন পর্যন্ত লর্ডসের মাটিতে ফলো অন করতে নেমে সেঞ্চুরি করতে পারেননি। লর্ডসের মাটিতে যে সেঞ্চুরিটা তামিম ইকবাল করেছেন সেটা ওপেনার হিসেবে সর্বকনিষ্ঠ সেঞ্চুরির রেকর্ড এবং সেটা একুশ বছর আটষট্টি দিনে তামিম ইকবাল খান সেই রেকর্ডটা করার গৌরব অর্জন করেছেন। বিশ্বকাপের মঞ্চে সবচাইতে কম বয়সে হাফ সেঞ্চুরি করার রেকর্ডটাও কিন্তু তামিম ইকবাল খানের। সেই রেকর্ডটাও তামিম ইকবাল খান করেছিলেন দু হাজার সাত বিশ্বকাপে ভারতের বিপক্ষে জাহির খানকে মারা সেই ছক্কাটা এখন পর্যন্ত কিন্তু আমাদের প্রত্যেকের চোখের সামনে ভাসে। তামিম ইকবাল খানের এই বয়স কেন্দ্রিক আরও একটা রেকর্ড আছে। বাংলাদেশের পক্ষে সর্বকনিষ্ঠ ওয়ানডে সেঞ্চুরিয়ান কিন্তু তামিম ইকবাল খান। ওপেনার হিসাবে সবচাইতে কম বয়সে ওয়ানডে ফরম্যাটে সেঞ্চুরি কিন্তু করেছেন তামিম ইকবাল খান। একটা খুব ইউনিক রেকর্ড, যেটা অস্ট্রেলিয়ার এগেনস্টে দুনিয়ার অনেক ব্যাটারদেরই খুব ডিসিভিং ফ্যাক্টর থাকতো, বিশেষ করে দু হাজার সাল থেকে দু হাজার বিশ পর্যন্ত অস্ট্রেলিয়া যেরকম প্রতাপশালী ক্রিকেট খেলেছে, এই সময়ের মধ্যে কোনো টেস্ট ওপেনার অস্ট্রেলিয়ার এগেনস্টে দুই ইনিংসেই সত্তর ঊর্ধ্ব রান করতে পারেনি, যেটা তামিম ইকবাল করে দেখিয়েছেন। দু হাজার সতেরো সালে যে টেস্ট ম্যাচটা বাংলাদেশ জয়লাভ করেছিল, সেই টেস্ট ম্যাচটায় তামিম ইকবাল খান দুটা ইনিংসেই সত্তর ঊর্ধ্ব রান করেছেন। তামিম ইকবাল খানের আরও একটা গুরুত্বপূর্ণ রেকর্ডের জায়গা হচ্ছে কোনো একটা নির্দিষ্ট ভেন্যুতে কোনো একটা নির্দিষ্ট ভেন্যুতে তিন ফরম্যাটে চার হাজারের উপরে রান। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে তিন ফরম্যাট মিলিয়ে চার হাজারের উপরে রান করেছেন, যেটা একটা ওয়ার্ল্ড রেকর্ডই বইকি। আরও একটা খুব ইউনিক রেকর্ড রয়েছে ওয়ানডে ক্রিকেটে, সেটা ওয়ানডে ক্রিকেটে কোনো একটা নির্দিষ্ট ভেন্যুতে সর্বোচ্চ সংখ্যক রানের রেকর্ড, যেটা মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আঠাশশো সাতানব্বই রান করেছেন তামিম ইকবাল খান, অর্থাৎ দু হাজার আটশো সাতানব্বই রান তিনি করেছেন। এরকম অসংখ্য এরকম অনেক রেকর্ডের জন্ম তামিম ইকবাল খান দিয়েছেন। তবে সবচাইতে ইউনিক রেকর্ডটা বোধ হয় যেটা পাকিস্তানের এগেনস্টে তামিম ইকবাল খান এবং ইমরুল কায়েস মিলে করেছেন। কোনো একটা টেস্ট ক্রিকেটের তৃতীয় ইনিংসে ওপেনিং জুটিতে তিনশোর ওপর রান, যেটা তামিম এবং ইমরুল কায়েস করেছিলেন। Syed Abid Hossain Sami, Jamuna sports.